hindu sanatan ধর্ম কি একেশ্বরবাদী? ঈশ্বর এক ও অদ্বিতীয়। সনাতন দর্শন বলে ঈশ্বর এক ও অদ্বিতীয়। সনাতন দর্শন বলে ঈশ্বর স্বয়ম্ভূ, অর্থাৎ ঈশ্বর নিজে থেকে উৎপন্ন, তার কোনো স্রষ্টা নাই, তিনি নিজেই নিজের স্রষ্টা। আমাদের প্রাচীন ঋষিগণ বলে গিয়েছেন ঈশ্বরের কোনো নির্দিষ্ট রূপ নেই, তিনি নিরাকার, তাই তিনি অরূপ। তবে তিনি যে কোনো রূপ ধারণ করতে পারেন, কারণ তিনি বিশ্বব্রহ্মাণ্ডের সর্বময় ক্ষমতার অধিকারী। ঋগ্বেদে বলা আছে ঈশ্বর একমেব দ্বিতীয়ম, ঈশ্বর এক ও অদ্বিতীয়। ঈশ্বর বা ব্রহ্ম সম্পর্কে আরও বলা হয় অবাং মনস্য গোচর, অর্থাৎ ঈশ্বরকে কথা, মন বা বাক দিয়ে ব্যাখ্যা করা যায় না, তিনি বাহ্য জগতের অতীত। ঈশ্বর সম্পর্কে ঋগ্বেদে বলা আছে একং সৎ বিপ্রা বহুদা বদন্তি, অর্থাৎ সেই এক ঈশ্বরকে পণ্ডিতগণ বহু নামে বলে থাকেন। একং সন্তং বহু ধন কল্পয়ন্তি, অর্থাৎ সেই এক ঈশ্বরকে বহু রূপে কল্পনা করা হয়েছে। দেবানাং পূর্বে যুগ হতস সদা জায়ত, অর্থাৎ দেবতারাও পূর্বে সেই অব্যক্ত ঈশ্বর হতে ব্যক্ত জগতে উৎপন্ন হয়েছে।